দুরুদ শরীফের বাস্তব ঘটনা বলছি। একজন দরিদ্র কাজের বুয়া, সে দুরুদ শরীফের বরকতে দুরুদ শরীফ পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে এত সম্মানিত করেছেন। কাজের বুয়া, টাকা নাই, পয়সা নাই, কিন্তু দুরুদ শরীফ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মক্কায় পৌঁছে দিলেন। মদিনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক জিয়ারত তার নসিব হয়ে গেল। ঘটনাটি আমি আপনাদের সামনে বর্ণনা করছি। তার আগে দুরুদ শরীফ পড়লে কত ফজিলত, আমি কয়েকটি হাদিস আপনাদের সামনে বর্ণনা করছি। আসুন আমরা কোরআন থেকে জেনে নিই দুরুদ শরীফ পড়লে কি হয়। দুরুদ শরীফ পড়েন স্বয়ং আমার আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, আমার রসুলের উপর দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করেন। এজন্য প্রিয় দ্বীনি ভাই বোন, বেশি বেশি দুরূদ পড়লে পেরেশানি দূর হয়, টেনশন দূর হয়। আপনি যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েন, এক মর্তবা দুরূদ পড়েন, 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, 10টি নেকি দান করবেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে যত বেশি দুরূদ পড়বে সে তত বেশি আমার নিকটবর্তী হবে। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বোন, বেশি বেশি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এশক, মোহাব্বত, ভালোবাসা নিয়ে দুরূদ পড়েন। আল্লাহর নবী পয়গম্বর বলেন, ও আমার সাহাবীরা শোনো, কেউ যদি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমি নবীর উপর দুরূদ পড়ে, তার নাম, তার পরিচয়, তার বায়োডাটা, তার চেহারা আমার সামনে তুলে ধরা হয়, আমি তার নাম দেখে, তার চেহারা দেখে আমি খুশি হয়ে যাই। ওই উম্মত নরনারীর জন্য আল্লাহর রাসূল রিপিট দোয়া করে দেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেন, আল্লাহ তাআলার সাথে সাথে তার দোয়া কবুল করে নেন। এজন্য প্রিয় দ্বীনি ভাই বোন, যদি আপনি সকাল বিকাল 10 বার করে দুরূদ পড়েন, যখনই অবসর পান 10 বার করে যদি দুরূদ পড়েন, 10 বার করে দুরূদ পড়লে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীজি ওই সকল উম্মত নরনারীকে সাফায়াত করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়, মুসিবত দূর হয়। নবীজির একজন সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন দোয়া করি, মুনাজাত করি, আমি কতটুকু সময় নিয়ে মুনাজাতে আপনার উপর দুরূদ পড়ব? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি চার ভাগের এক ভাগ যদি আমি আপনার উপর দুরূদ পড়ি। আল্লাহ রাসূল বললেন, সেটা তো উত্তম, সেটা তো ভালো, কিন্তু তার থেকে আরও বেশি পরিমাণে দুরূদ পড়লে আরও ভালো হবে, আরও উত্তম হবে। ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া নবী আল্লাহ, যদি মুনাজাতের মধ্যে, দোয়ার মধ্যে চার ভাগের দুই ভাগ যদি আপনি নবীর উপর দুরূদ পড়ি, আল্লাহ রসুল বললেন ভালো, কিন্তু তার থেকে বেশি পড়লে আরও ভালো। ওই সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, চার ভাগের তিন ভাগ যদি পড়ি, নবীজি বললেন ভালো, তার থেকে বেশি পড়লে আরও ভালো। এবার ওই সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, মুনাজাতের সবটা সময় নিয়ে যদি আপনার উপরে দুরূদ পড়ি, আল্লাহ নবী বললেন, তোমার মনের আশা পূরণ করবেন আল্লাহ তাআলা, তোমার হাজত পূরণ করবেন, তোমার যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন, টেনশন মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে। যখনই কোনো মুসিবতে পড়েন, দুরূদ পড়লে সাথে সাথে আল্লাহ তাআলা সাহায্য করবেন। একটি দুরূদের ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন হজে গেলেন, হজে যাওয়ার পরে একজন যুবকের সাথে তার সাক্ষাৎ হলো। ওই যুবক আল্লাহর ঘর কাবাঘর তাওয়াফ করে তালবিয়া পাঠ না করে সে শুধু দুরূদ শরীফ পড়ে। সে যেখানে যায় শুধু দুরূদ পড়ে, অন্য কিছুই পাঠ করে না। কিন্তু শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বললেন, কিরে যুবক, তুমি বারবার যেখানে যাও দুরূদ পড়ো কেন? বলতেছে, দুরূদ পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে অলৌকিকভাবে সাহায্য করেছেন। বলতেছে, তুমি খুলে বলো কি হয়েছে? বলতেছে, আমি যখন হজে রওনা হলাম, সাথে আমার বাবা ছিলেন এবং বিশাল কাফেলা নিয়ে আমরা আসছিলাম। পথিমধ্যে বাবা অসুস্থ হয়ে পড়লেন, প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন। কয়েকদিন পর্যন্ত সাথীরা অপেক্ষা করলেন। তারপরে যখন বাবা মুমূর্ষু অবস্থায় চলে গেলেন, তখন তারা আর অপেক্ষা করলেন না, তারা হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আমি একা হয়ে গেলাম, মুসিবতে পড়ে গেলাম। বাবার যতটা সময় যাচ্ছে কঠিনভাবে তিনি অসুস্থ হয়ে পড়ছেন, চলতে পারেন না, উঠতে পারেন না, বসতে পারেন না। আবার ওই যুবক বলতেছেন, কিছুক্ষণ পরে আমার বাবা ইন্তেকাল করলেন। কিন্তু সবচেয়ে অবাক করা ঘটনা হলো, ইন্তেকাল করার সাথে সাথে আমার বাবার চেহারাটা শুকরের চেহারা হয়ে গেছে। আমি পেরেশানি হয়ে গেলাম, দুশ্চিন্তায় পড়ে গেলাম, হায় হায়, মানুষ যদি দেখে কি উপায় হবে।
আর এখানে কোনো জনমানবহীন কোনো মানুষ নাই, কেউ নাই। এই কথা বলার সাথে সাথে পেরেশান হয়ে গেলাম, টেনশনে আমি ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলাম। গাছের সাথে ঠেস দিয়ে আমি ঘুমিয়ে গেলাম। ঘুমের ঘোরে দেখি একজন নূরানি চেহারাওয়ালা, নূরে ঝলমল ঝলমল করে এমন একজন ব্যক্তি আসলেন। আইসা আমার বাবার চেহারাটা হাত দিয়ে মেসেজ করে দিলেন। চেহারাটার সাথে সাথে আবার আগের মতো হয়ে গেল। তারপরে আমি তাকিয়ে দেখলাম আমার বাবার চেহারার মধ্য থেকে নূর চমকাচ্ছে, নূরে ঝলমল ঝলমল করে। ওই ব্যক্তিটি আবার চলে যাচ্ছেন। আমি ডাক দিয়ে বললাম, কে গো, কি আপনার পরিচয়? তিনি বললেন, আমি আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আপনি এখানে এসেছেন? বলতেছে, হা। বলতেছে, তোমার বাবা প্রত্যেক দিন সকালে 100 বার, বিকেলে 100 বার, 200 বার দুরূদ পড়ত, কিন্তু আজকে আমার কাছে তোমার বাবার দুরূদ পৌঁছায় নাই। আর তোমার বাবা ইন্তেকাল করেছে, তোমার বাবা মুসিবতে পড়েছে। আমি নবীর রওজায় থাকি কিভাবে? আমি নবীর রওজা থেকে তোমার বাবাকে, আমি তোমার বাবার কাছে চলে এসে হাতটা মেসেজ করলাম, এজন্য আবার আমি চলে যাচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ শরীফের কারণে চেহারার সৌন্দর্য বাড়ে, চেহারা নূর নূরে ঝলমল ঝলমল করবে যারা দুরূদ শরীফ পড়ে। এজন্য সর্ব অবস্থায় বেশি বেশি করে দুরূদ পাঠ করা। ওই যে বলতেছিলাম ঘটনাটি, কাজের মহিলা, দরিদ্র মহিলা, শুধুমাত্র দুরূদ পারে, ছোট্ট একটি দুরূদ পারে, কোরআন পড়তে জানে না, সূরা কেরাত পড়তে জানে না, অন্যান্য দোয়া দুরূদ পড়তে জানে না, শুধুমাত্র নবীর উপরে দুরূদ পড়ে। ছোট্ট একটি দুরূদ শিখেছে, বাসার কাজ করে, আপনার ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দেয় দুরূদ পড়ে, কাপড় কাচে দুরূদ শরীফ পড়ে, রান্না বান্না করে দুরূদ শরীফ পড়ে, আর চোখের পানি ছেড়ে দেয়। আল্লাহ তাআলা ভীষণ পছন্দ করেছেন, আল্লাহ তাআলা ভীষণ পছন্দ করেছেন। এই দুরূদ শরীফের বরকতে কান্না করতেছেন, আল্লাহ তাআলা তাকে কাবার মেহমান হিসেবে কবুল করে নিলেন। যেই বাসাতে কাজ করেন ওই বাসার মালিক স্বামী স্ত্রী, তারা হজের জন্য নিবন্ধন করলেন, কাগজপত্র সব ওকে হয়ে গেল। হজের কার্যক্রম শুরু হওয়ার এক মাস আগে ওই মহিলার, ওই বাড়িওয়ালির মহিলার স্বামী অসুস্থ হয়ে গেলেন, স্ট্রোক করলেন, প্যারালাইজড হয়ে গেলেন, হাত পা অবশ হয়ে গেল, বিছানার মধ্যে পড়ে গেলেন, চলতে পারেন না, ফিরতে পারেন না, উঠতে বসতে পারেন না। এবার ওই মহিলা হজে যাবে, কিন্তু তার সাথে একজন খাদেমার দরকার, কাকে দেওয়া যায়? পরিবারের সবাই পরামর্শে বসে গেলেন। এবার সিদ্ধান্ত হলো বাড়িওয়ালি মহিলার সাথে কাজের যেই মহিলা দুরূদ শরীফ পড়ে, দরিদ্র মহিলা, ওই মহিলাকে পাঠানো হবে। ওই মহিলা চলে গেলেন, কাবা তওয়াফ করলেন, চোখের পানি ছেড়ে দিলেন, নবীজির রওজার সামনে গিয়ে প্রাণ ভরে প্রিয় নবীর উপরে দুরূদ শরীফ পড়লেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যখন তিনি চলে আসলেন, লোকে জিজ্ঞেস করলো, কি গো, তোমার কাজ, তুমি তো কাজের বুয়া, কিন্তু তুমি এত টাকা লাগে হজ করতে, তুমি কিভাবে গেলে? বলতেছে, আমার টাকা নাই, পয়সা নাই, কিন্তু আমি নবীর উপরে দুরুদ পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেছেন, আল্লাহ তাআলা আমাকে মক্কা মদিনায় পৌঁছে দিয়েছেন। এজন্য বেশি বেশি দুরুদ পড়বেন তো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দুরুদ শরীফ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।